আমাদের নির্বাচনী ঐক্য কোনো ব্যক্তি, দল, গোষ্ঠীর ভাগ্য পরিবর্তনের জন্য নয়। নির্বাচনী ঐক্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য করার জন্য ইনশাআল্লাহ। আমরা এই আটটি এগারোটি দল দলীয় নির্বাচনী ঐক্য গঠন করেছি। এখানে আমাদের অনেকের পরিশ্রম রয়েছে। রাতের পর রাত, দিনের পর দিন আমরা আলোচনার মধ্য দিয়ে, সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে এই এই উপসংহারে, এই ঐক্যে আমরা উপনীত হয়েছি। আমাদের ঐক্য গঠনে কেন্দ্রীয় পর্যায়ে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আপনাদের এই শরীয়তপুর এক আসন জাজিরার কৃতি সন্তান, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ তার অন্যতম একজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী। আমার পক্ষ থেকে আমাদের দলের প্রতিনিধি হিসেবে তিনি অন্যান্য দলের নেতৃবৃন্দের সাথে রাতের পর রাত বৈঠক করে দীর্ঘ পরিশ্রম করে এ নির্বাচনী ঐক্য আমরা গঠন করেছি আলহামদুলিল্লাহ। কাজেই আমি আপনাদের কাছে বলতে চাই, ইনশাআল্লাহ আপনাদের কৃতি সন্তান জাতীয় নেতা মাওলানা জালালউদ্দিন আহমদকে ইনশাআল্লাহ আমি আজ দেখতে পাচ্ছি জাজিরা এবং পালঙে যেভাবে রিকশার জোয়ার উঠেছে, জনতার ব্যালট বিপ্লবের মাধ্যমে বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ মাওলানা জালাল জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবে ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে একটা বিষয়ে, মনে রাখবেন, এই গণজোয়ার, এই গণজাগরণ, এই ব্যালট বিপ্লব, এটা হলো সব সোনার ফসলের মাঠের ফসল। এই ফসল মাঠে রাখলেই হবে না, এই ফসল মাঠ থেকে সুন্দরভাবে গুছিয়ে নিজের ঘরে গোলায় তুলতে হবে, তবেই এই ফসল আমরা উপভোগ করতে পারবো। মনে রাখবেন, ভোট দিবে জনগণ, ব্যাপকভাবে মানুষ রিক্সা মার্কায় সিল মারবে, কারণ এটা এগারো দলের নির্বাচন, এগারো দলের ঐক্যবদ্ধ প্রতীক হলো এই আসনে রিক্সা। এই রিক্সা এটাই বাংলাদেশ জামাতে ইসলামের প্রতীক এই আসনে। এই রিক্সা এটাই জাতীয় নাগরিক পার্টির প্রতীক এই আসনে। এই রিক্সা এটাই এগারো দলের প্রতীক এই এই শরীয়তপুর এক আসনে। এটাই এই শরীয়তপুরের এক আসনে মুক্তির প্রতীক, এটাই শরীয়তপুরের এক আসনে শান্তি এবং উন্নতির প্রতীক ইনশাআল্লাহ। তাই ঐক্যবদ্ধভাবে ভোট তো মানুষ দিবে, আপনারাও যদি মনে করেন যেহেতু ভোট দিবে সেহেতু আমাদের আর কিছু করার নাই, তাহলে কিন্তু মনে রাখবেন চাটার দল কিন্তু সব চেটে ফেলবে।
তাই সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে। ভোট দিয়ে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রগুলোতে নিজেদের অবস্থান ধরে রেখে যেই পরিমাণ ভোট দিয়েছেন সেটার হিসাব বুঝে নিয়ে ঘরে ফিরতে হবে ইনশাআল্লাহ। যদি আমাদের জনতার রায়ের উপর কোন ধরনের ইঞ্জিনিয়ারিং করার কোন সুযোগ যদি না পায়, বিপুল ভোটে এবার গোটা বাংলাদেশ জুড়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।